নমস্কার বন্ধুরা, কিভাবে শরৎকালে দুর্গাপূজার প্রচলন হলো চলুন তা জেনে নিই। যখন রাবণ মাতা সীতাকে হরণ করে লঙ্কায় নিয়ে যান, তখন ব্রহ্মা রাবণকে বধ করে মাতা সীতাকে ফিরিয়ে আনার জন্য মা দুর্গার আবাহন করতে বলেন। তাছাড়া রাবণকে বধ করেও মাতা সীতাকে উদ্ধার করা সম্ভব ছিল না। কিন্তু মা দুর্গার পুজো বসন্তকালে হয়, তখন আর সময় ছিল না। তাই সময় কম থাকে শ্রীরাম শরৎকালে মা দুর্গার অকালবোধন ও পুজো করতে শুরু করেন। শ্রীরাম ঠিক করেছিলেন মা দুর্গাকে একশো আটটি নীল পদ্ম দিয়ে পুজো দেবেন, কিন্তু মা দুর্গা শ্রীরামের ভক্তির পরীক্ষা নেওয়ার জন্য একশো আটটি পদ্মের মধ্যে একটি নীল পদ্ম লুকিয়ে রাখলেন। রামচন্দ্র যখন একশো সাতটি পদ্ম দিয়ে পুজো দেওয়ার পর আর একটি পদ্ম খুঁজে পেলেন না, তখন তিনি নিজের একটি চোখ মা দুর্গাকে উৎসর্গ করতে যাচ্ছিলেন। ঠিক সেই সময় মা দুর্গা এসে ওই নীল পদ্মটি শ্রীরামচন্দ্রকে প্রদান করলেন এবং শ্রীরামচন্দ্রের ভক্তিতে প্রসন্ন হয়ে মা দুর্গা শ্রীরামচন্দ্রকে লঙ্কা জয় ও রাবণকে পরাজিত করার বরদান করলেন। তখন থেকেই শরৎকালে অকাল বোধনের সময় মা দুর্গার পুজো হয়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্স।